তো আলহামদুলিল্লাহ ইফতার আমাদের হয়ে গেল কমপ্লিট, আজান চলতেছে। ঠান্ডা একটা, এখানে কিন্তু ঠান্ডা একটু আবহাওয়া দেখতে সবুজ, এইখানে কিন্তু ঠান্ডা লাগতেছে। মাটি যেহেতু এখানে আছে, এখানে কিন্তু এই যে এখন কিন্তু বুরিন্দালে একটা ক্যাঁচা লেগে গেছে, এইটা সব জায়গায় হয়, কেউ কয় মুড়ির মধ্যে দেন, কেউ কয় মুড়ির মধ্যে দেন না। মামা এটা কি, এটা বুরিন্দা না বুরুঙ্গা? বুরুঙ্গা। তো এইটা নতুন একটা নাম কিন্তু আমার মামা আবিষ্কার করলো, এটা নাম করলো বুরিন্দার নাম কিন্তু বুরিন্দা না, বুরুঙ্গা।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বর্তমানে চারিদিকে যেভাবে রমজানের ইফতারের ট্রেন্ড চলতেছে প্রাকৃতিক আর মুক্ত বাতাসে, আমরাও কিন্তু এই ট্রেন্ডে ফলো কইরা আজকে একটা ইফতার করবার যাইতাছি। এরই উদ্দেশ্যে আমরা এখন ব্যাগতে মিলা বাজারে যাইতেছি। আর এই যে দেখতেছেন ইমরান মামা, অনেকদিন পরে আমাদের সাথে দেখা, তাই সাইদ ভাই লগে একটু কুশল বিনিময় করতেছে, লগে আমার লগেও করছিল, তবে আমি ক্যামেরা হাতে নেওয়াতে তার লগে কিন্তু হাত মিলাইতে পারিনি। তো যাই হোক, তার লগে কুশল বিনিময় করার পর আমরা এখন বাজার দিকে রওনা দিতেছি যে ফল ফ্রুটস নেওয়ানোর লেগা। আর এই যে সাইদ ভাই কিন্তু যায় ইয়া বড় একটা তরমুজ ধরছে, এটা কিন্তু লাল না হলে সাইদ ভাই নিব না, এর লেগেই বেটা কয় ঠিক আছে লাল না হলে আপনারা নিবেন না। তো আমরাও কইলাম কাটেন দেখি কি অবস্থা। তো কাটার আগে দরদাম ঠিক কইরা আমরা কিন্তু এখন এটারে কাটবার লাগাইতেছি। এখন দেখি কি অবস্থা, কাটানোর পরে যদি লাল না হয় তাহলে কিন্তু বাবা খবর আছে। তো কাটাকাটি শেষ হওয়ার পরে বোঝান যাব এই যে লাল কিন্তু হয়ে গেছে, তার মানে জিতছি আমরা। তবে যাই হোক, তরমুজটা কিন্তু খাইতে বেশ মজা আসলো। তো তরমুজ কেনার পর আমরা এখন আয়া পড়ছিল আঙ্গুরের মার্কেটে, মালটার মার্কেটে। তো আঙ্গুর আর কিছু মালটা লনের পরে আমরা এখন চলে গেছি খেজুর লনের লেগে। তো খেজুরও কিন্তু লয়ে টয়ে আমরা এখন সরাসরি চলে যাবো হইলো আনারস লনের লেগে। এখন যাই দেখি আনারসের কি অবস্থা। যে ফার্স্টে ছোট দুইটা আনারস দেখছিলাম, ওটা খুব একটা ভালো লাগে নাই। এই আনারসগুলা দেখে বেশ ভালোই মনে হইলো, জুসই মনে হইলো। তো আনারস, মালটা আর আঙ্গুর লইয়া আমরা কিন্তু এইবার কিন্তু বাড়িমুখী মেলা দিতেছি। তো তার আগে কিন্তু আমগো আরেকটা জিনিস করান লাগবো, সেইটা হইলো শসা আর কাঁচামরিচ লইতে হইব, কারণ আমগো তো আবার মুড়ি মাখাইতে হইব। তো যাই হোক, এখান থেকে আমরা শসা আর কাঁচামরিচ লইয়া সরাসরি বাড়ির দিকে রওনা দিতেছি। আর আপনারাও দেখতে থাকেন আমগো এই ভিডিওটা। আর ভাতিজা কি কয় এইটাও শোনেন, ভাতিজার ইন্ট্রোটাও কিন্তু দরকার আছে ভিডিওর ভিতরে।
তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা এই যে সদাইপাতি কিন্তু আমরা করলাম ইফতারের জন্য। আজকে আমরা ন্যাচারাল পরিবেশে কিন্তু আমরা ইফতার করব। তো আমাদের ফ্রেন্ড সার্কেলের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা নদীর ধার বা ন্যাচারাল একটা জায়গায় ইফতার করবো, তো সেই আশাটা আজকে পূরণ হতে যাচ্ছে। তো আমরা এর পরিপ্রেক্ষিতেই বাজার সদাই করলাম। তো সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন আমাদের আজকের একটি রমজানের ইফতার ব্লগ। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর দেখতে থাকুন আমাদের ব্লগটি। তো আমরা এখন এই মুহূর্তে সব কিছু নেওয়া টেওয়া শেষ। এই যে আলহাজের হাতে কিন্তু সব জিনিসপত্র আছে, ঠিক আছে। আমরা এখন আমাদের স্পটে কিন্তু চলে যেতেছি। এই যে তো ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ গাড়িটা এই হলো অবস্থা, আমরা কিন্তু সবাই চলে আসছি। ও ফুটা হয়ে গেছে, দা নো প্রবলেম। তো এখন আমরা সব কিছু আমাদের মতোই করব। আর এই সেই ন্যাচারাল ভিউ। তো এই মুহূর্তে আমরা কিন্তু জায়গাটা সিলেক্ট করতেছি এখন। সবগুলোই কিন্তু আমরা এই যে আমাদের আগে ওটা বি করো, বিছাও, ওটাকে বিছাও বিছাও। তো এই মুহূর্তে কিন্তু আমরা এই যে আমাদের পর্দা কিন্তু ই করে ফেলছি। তারপর আমাদের খাবার দাবার কিন্তু এই যে আমরা একে একে সাজায় নিব। জুসটা একদম আমি আমার নিজের হাতে বানাইছি, আর এটা আজকে অনেক মজা হবে। মামা আজকে জুসটা কি রকম হইব? হ্যাঁ, জটিল জুস হবে। জুসটা দেখতে হবে কে বানাইছে। আজকে এই যে মামা এদিকে আছে, কাজকাম করতেছে। তো আসলে এইটাই মজা বন্ধুত্বের ভিতরে, যে খুব সুন্দর এরকম একটা প্রাকৃতিক পরিবেশে কিন্তু অন্যরকম একটা ব্যাপার। আপনি জাস্ট ভিউটা দেখেন, লুক অ্যাট the view. মানে এই ভিউতে আপনার ইফতারি কেন, এখানে আপনি যাই খাইবেন তাই ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনার আমরা সব বন্ধু বান্ধব একসাথে খাইতেছি, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর এরকম একটা ভিউ যদি থাকে তাহলে তার কোনো কথাই নেই। সামনে কিন্তু নদী আছে, তুরাগ নদ, যেটা এখন মৃতপ্রায় বলতে চলে, কারণ এটা বর্ষা মৌসুমে শুধু পানিটা ভালো থাকে, তাছাড়া এমনি শীত মৌসুমের আপনার পানি কিন্তু খুব একটা ভালো থাকে না। এখন পানি তো নতুন আসেনি, যার কারণে ওটা কালো পানি আছে। আর এই আমার লাল সাওয়ারি, লাল সাওয়ারির একটা ছোটোখাটো দুর্ঘটনা ঘটছিল, তো যাই হোক সে এখন এটা রিকভার করে ফেলছি। তো ফার্দার আর ইনশাল্লাহ কোনো রকম যাতে দুর্ঘটনার কবলে না পড়ি, আপনারা দোয়া করবেন। আর এটা কি হয়েছে? এটা ফাইটে গেছে। ও শেট, কে কিভাবে হইলো এটা? ও লাইগে ফাইটে গেছে। ও শেট। তো এই হলো মোটামুটি মাশাল্লাহ আজকে আমাদের সবার আয়োজন। একটা ডাইকা নাও, হ্যাঁ ডাইকা নাও। বিটা বাড়ি থেকে দই টই আছে। ওয়াও, এই চলে আসছে। এ ম্যান, এই যে আমাদের ম্যানরা চলে আসছে, মনির আর সবুজের উদ্যোগে কিন্তু এই জাস্ট এই জিনিসটা হইলো। প্রথমে এইটা প্ল্যানিংটা ড্রপ কিন্তু মনির করছে, তারপরে এটা মানে আমরা জাস্ট এক্সিকিউট করছি।
বন্ধু বান্ধবের মধ্যে
এই যে সবুজ জাস্ট আমার প্যারা দিছে এক্সিকিউট করার জন্য, মানে ওর প্যারায় আমি আর পারলাম না, শেষমেশ করেই ফেললাম।
তো দিমু না এতদিনে,
মার্শাল সবুজ অনেক ভালো কাজ করছে বন্ধু, একটা পানি না।
যে কি করে মনি রানছে আমার কষ্ট
ও
আর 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 ভিডিও না,
না না ভিডিও না, এখন
আমি আনছি,
নো মোর ভিডিও।
এখন হইলো এই যে ফিল্ডটা,
আমি আনছি এইটা।
ওদিক দেখাও।
না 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 আমি দেখাইছি মনে তোমার কেমন লাগতেছে এই ফিল্ডটাকে একটু বলতে হইব তোমারে, কারণ এইটা হইলো আমাদের এই ফ্রেন্ড সার্কেলের মধ্যে জাস্ট প্রথম।
এই বেটা, এই
অ্যাকচুয়ালি আমরা দেশের বাইরে যখন ছিলাম তখন ওই সময় আমরা এইরকম সিনারিগুলো উপভোগ করতাম।
ওইটা কি লেমন?
আচ্ছা
আমরা খাবার টাবার নিয়ে ওই ইয়া ইয়া কি বলে আমরা ফরেস্টে যেতাম, ওইখানে আমরা টেন্টিং করতাম।
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা
তো যেহেতু এখানে ওই সুযোগটা নাই, তো আমার কাছে মনে হয় ওই জিনিসটা একটু গ্যাপটা পূরণ হবে।
দ্যাটস যাই হোক। তো আসলে মনির তার ফরেন যে বিদেশ থাকার যে একটাই ছিল অভিজ্ঞতা, সেটা কিন্তু আমাদের সাথে শেয়ার করলো। আর এদিকে কিন্তু আমাদের আরেকটা বাইক চলে আসছে, লেমন চাপ কিন্তু চলে আসে। এই যে আমাদের তিনটা সাওয়ারে কিন্তু অলরেডি চলে আসে। আর ও যদি কিন্তু পাখি যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, খুব সুন্দর করে কিন্তু বক পাখি কিন্তু চলে যাচ্ছে। What a look man, এই লুকটার জন্য আসলে আমরা এইখানে আসা। আর এই যে আমাদের বাহনগুলো কিন্তু অলরেডি চলে আসছে, লেমনও কিন্তু চলে এসে।
এগুলো আস্তে আস্তে অ্যারেঞ্জ করো।
হ্যাঁ
সবুজ অ্যারেঞ্জ করো, অ্যারেঞ্জ করো, হ্যাঁ অ্যারেঞ্জ করো, কেমনে কী করতে হইব করে ফেলো।
এই অ্যারেঞ্জ কে করবো? এই আলহাজ, ইয়া আলহাজ তুমি অ্যারেঞ্জ করো।
তো যাই হোক, এই যে
সব তৈরি হয় না, তোমরা শুরু করতে পারো, পেরেটে পেরেটে
আমাদের মোটামুটি সব কিছু হয়ে গেছে। তো এই ন্যাচারাল ভিউ আসলে এখান থেকে তারি করাটা একটা অন্যরকম একটা ব্যাপার স্যাপার। মানে সাইদ ভাই যে তরমুজটা কিনছিলাম, তরমুজটা কেমন হইব আমরা তো খাইনি, সব তো রোজদার।
এই বেটা, এই কি কমো দিচ্ছে
হ্যাঁ <laughs> যে অবস্থা, তরমুজটা মিষ্টি আমার কাছে মনে হইতেছে,
আর কি ভিতরেই আছে গা, বাউলও আছে গা।
ভালো হয়েছে গা। তো এই হলো অবস্থা। আর এই ঘাস আর এই ওয়েদারটা জাস্ট দেখেন, মানে ইফতারের আগ দিয়ে আগ দিয়ে এরকম ঘাস, মানে কি বলবো, এক কথা অসাধারণ, অ্যামাজিং। আসলে এইরকম একটা ব্যাপারে আমরা চাইতেছিলাম যে ন্যাচারাল একটা পরিবেশ থাকবে, তারপরে ঠান্ডা একটা, এখানে কিন্তু ঠান্ডা একটু আবহাওয়া দেখতে সবুজ, এখানে কিন্তু ঠান্ডা লাগতেছে।
এই ইয়া রকিব, আমরা তো এখানে বসতে পারতাম।
মাটি যেহেতু এখানে আছে, এখানে কিন্তু এখানেও খারাপ ছিল না, কিন্তু এখানে ওই যে ইটা বেশি, ঘাসের পরিমাণটা বেশি।
কি তো কি হয়েছে?
তো আসলে মনি বলতেছিল আমরা এখানে বসতে পারতাম, আসলে এই বিস্তীর্ণ এলাকা দেখেন, চারদিক দিয়ে দেখেন, আমরা সব জায়গায় কিন্তু বসতে পারতাম। আমরা কিন্তু ওই জায়গায় বসে, ওটা কিন্তু not bad, but এইখানকার চারণভূমিটাও কিন্তু অনেক সুন্দর। আর এই যে সূর্যটা কেবল ডুবে যাচ্ছে, অস্থির এক অবস্থা। আর এই যে দুই বন্ধু <laughs> যাইতেছে, খুব সুন্দর। তো এই জিনিসটা আসলে খুব ভালো লাগলো, আসলে এমন পরিবেশ সবারই ভালো লাগে, আর এরকম একটি ইফতারি করতে পেরে আমাদেরও বেশ ভালো লাগতেছে। তো আমাদের সাথেও আমাদের অনেক বন্ধু বান্ধব আরও জয়েন হওয়ার কথা ছিল, যাই হোক কোনো কাজের জন্য তারা আমাদের সাথে জয়েন হতে পারেনি। এইটা ভিডিওটা দেখে হয়তো তারা আমাদের সাথে শরিক হবে, এটাই আমরা তেমনটাই চাই। আর এদিকে কিন্তু ইফতারের সময় কিন্তু হয়ে গেছে, সাইদ ভাই কিন্তু সব কিছুই রেডি করতেছে। হ্যাঁ, এই হাতটা ধুয়ে নিও। হ্যাঁ ওকে, এই তো ভেরি গুড।
এটা মাখান লাগবো এটা।
মামা খাওয়ান ঠিক আছে?
আয়ো দে। হ্যাঁ পারফেক্ট, একের।
হ্যাঁ কি কি আছে কত একটু?
সে আছে, সেই টিকে আছে, এইখানে রুটি আছে, চালি কাবাব আছে, জালি কাবাব আছে, হালিম আছে, তারপরে দই আছে, তারপরে তোমার ওই যে গিয়ে বাজার জিলাপি আছে, ডিম চপ আছে এইখানে, তারপরে এই যে চিকেন টিকা আছে, তারপরে চিকেন
হ্যাঁ, স্বামী কাবাব, জালি কাবাব, হালিম, আচ্ছা গিয়া বাজাই জিলাপি আছে, ডিম চপ, সব রাখছি আমরা ইনশাল্লাহ। এটা হলো চিকেন টিকা। হ্যাঁ হ্যাঁ চাচা কি রে ভাই, কি কার কি যে বাসা? সাইদ ভাই কমপ্লিট।
হ্যাঁ কম্পিটিশন দিলই ভাই।
একটু একটু আমিন লও, একটু আমিন লও, ইয়ে সবুজ একটু আমিন ল, আমিন ল, মানে দোয়াটা কর আর কি।
6টাই বাজে, হয়ে গেছে, মাখো।
এগুলা কার? এগুলা কার? বাচ্চা, ওটা বাচ্চা, ওটা হলুদটা বাচ্চা, এই যে এটা তোর।
হ্যাঁ
পানি দরকার ছিল অনেক মিজা।
তো আলহামদুলিল্লাহ ইফতার আমাদের হয়ে গেল কমপ্লিট, আজান চলতেছে। আর আমাদের এই ইফতারের বরকতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেউক। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত যে আমরা আমাদের ইফতারটা শেষ করলাম। আর এই যে ন্যাচারাল পরিবেশের সাথে এই প্রথম আমাদের একটা অভিজ্ঞতা হইলো। চাচা মশার কামড়টা ছাড়া সব কিছু মনে ঠিক ছিল।
হ্যাঁ, এই হালার জ্বালাইলো অনেক। সালার কইছি যে আজকে আইস না তোরা, আজকে আইস না তোরা।
হ্যাঁ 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 না যাই হোক, মশা কিন্তু আবার ওইরকম ছিল না, এটুকুই করা যায়। তাহলে এমন কেমন লাগলো মশাটা ছাড়া?
সেই লাগলো মশা, আসলে মশা তো এখন আসলো, কিন্তু খাবার সময় ভালোই ছিল।
হ্যাঁ প্রথমে ঠিকই ছিল।
হ্যাঁ, তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে সবুজ আমাদের, হ্যাঁ সবুজ, আলহামদুলিল্লাহ ওভারঅল কেমন ভালো লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
হ্যাঁ, তো এরকম আয়োজন কি আমাদের জারি থাকবে?
বিশ্বাস করবি না আমি।
আবার জিগা এই জারি থাকবে না মানে 100% থাকবে। পরে আবার কবে করবি কুশ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যাই হোক ডিয়ার ভিউয়ার্স, আজকে ব্লগটি এই পর্যন্তই। আর এরকম সার্টেনলি ব্লগ নিয়মিত দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও।